লামপ্রাহাটি এলাকায় বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে শুক্রবার বিকেলে পাঁচটায় অনুষ্ঠিত হয় মিছিল জানা যায় তিপ্রামথার উদ্যোগে লামপ্রাহাটি এলাকায় বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে শুক্রবার বিকেলে এক মিছিল সংগঠিত করেন এই এই মিছিল উপস্থিত ছিলেন বিধায়ক বিশ্বজিৎ কলই উপস্থিত ছিলেন তিপ্রামথার ইয় তিপ্রা ফেডারেশন ও তিপ্রা উমেন ফেডারেশনের কর্মীরা জানা যায় নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস সে উপলক্ষে প্রত্যেক বছর নেই এবছরও টাকারজলা তিপ্রামতা ব্লক কমিটির উদ্যোগে লামপ্রাহাটি এলাকায় এক মিছিল সংগঠিত করেন এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক বিশ্বজিৎ কলৈ সহ তিপ্রামতার নেতৃত্বরা উক্ত মিছিলটি লামপ্রাহাটি এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করেন মিছিল শেষে সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করেন তিপ্রামতার টাকার জলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলৈ হমাই বাৰটা কাৰিটি ৱাই টি এফ ডিৱ্ৰামা ৱাই টি এফ টি ডাব্লিউ এফ মিলৈ যি কাইচি ন যতন শ্বি দি নাইন আগষ্ট ৱৰ্ল্ড ইণ্ডিজিনেছ ডে জে ইউ এন অ' ডিক্লেছন ডি জকমণি মাহাই দিন কাহাম চি গৈ কাৰণ যি চাইমান পায় পৃথিৱী নাইনটি কান্ট্ৰিছ যে যে চি ইজিনেছ ৰ লিভিং খংখিনি যি চাৰাথাকি চাই দি পাই চেভেন থাউজেণ্ড লেংগুৱ মানে চভে থাউজেণ্ড লেংগুৱেজ সান দিয়া জে তা যি অমাহাই এটা ইণ্ডিজিছ গ্ৰুপ তাই প্ৰায় দিন কালচাৰ ফাইভ থাউজেণ্ড গ্ৰুপ কালচাৰেল আইডেণ্টি গান এমেই ইম্পৰ্টেন্স দেশ জে অমাই ইণ্ডিজিছ দে ৰং ৰাইট বিনি যে অধিকার বি বিষা কালচার ট্রেডিশন রমি অ্যান্স প্রিজার্ভেশন ইউএন ও ডিক্লার দেরজ জেটা ই অ হা ও জে বেশ ইন্ডিজিস রে বেক অবদান দো আর বর ট্রেডিশন বেগ রিচেস অ্যামাগো তিনি জি বহাই অ হানি তিপ্র হানি যে ইন্ডিজিস অব তিনি প্রমাণ যে অরঞ্জেন হানি তিপ্রা সারক যেন তিনি ইন্ডিজিস বাই ম সুদূ বারো টাকার যেমন খাইজেল তো ইয়া সারাত প্রত্যেকটো জগাও जिनी वर्ल्ड इन्डिजिनी जिनी कालचारे नोखना जो खाने कालचारल सो जो खै दुःखमा जगाउँछ आगि कान म चाम जिनी जो किसु ट्रेडिसन चाखै नुखै अम अनेक जगाउने एक्जिभिसन बोनी बाल्लचार चिनी नुख्नु नरक जिग्ने सामाति बारन्जा जतन् ड्रेस फाइज तिनीको बहिनी अब नि बगैँ जन प्रत्येक बसन जुन टाइपको हाम कहाँ जुन चाहिँ कलङ्ग वानसो रकला जे थीम प्रत्येक बसन थीम चेन्ज दुई গাছকে ফলো খেয়ে সঙ্গ বসকানজি সেজি রাইটস যে ফরেস্ট যে ইন্ডিজিসান্ট যে লেন্ড রে ও লেন্ড অফ পিজারভেসন খাই ইন্ডিজিনিয়াস বেড়ে কিন্তু হ্যাঁ পয়্যন্তমা ইউএন ও যখন নাইনটিন প্রপোজাল কাকা যাতে ইন্ডিজিস অনেক ব্রেডুশন পাসী খাই নাইনটি নাইনটি থ্রি ও ইউএন ও যে রেজুলেশন না যো যে ফরটি নাইন টু হান্ড্রেড জায়গা রেজুলেশন না অব যে প্রত্যেক বছর হাইয়া কোন পালাই কোন কুন জায়গা যে ত্ৰিপুৰা একচুৱেলি নাইনটিন নাইনটিন ফ'ৰনো আমাক ডিক্লেচন জাকা প্ৰত্যেকটা নাইন অগষ্টানো যে ৱৰ্ল্ড ইণ্ডিজিনেছ ডে এক যে ইণ্টাৰনেশ্যনেল ডে অফ দা ৱৰ্ল্ড ইণ্ডিজিছ পিপলা মই হেৰি ন যে ইউনিঅ ডিগ্লেক মানে হ'ব নাইনটি নাইনটি ফ'ৰ নিচিনা নাযাখা দিনা হাইফে টি টিফ গা চ এলাৰ্ট মানে তাৰমানে ফচিট এনব কিছু বৈচা আগলোক কাজি থাকা হপেনো যি যে প্ৰায় নোব নাই নাইনটৰ ইউ থাউজেণ্ড ওৱান টু ৰ নিচিম কিন্তু আছে অক অভাৱ আছে খাই খাইছে অকৈ ছাৰ ট্ৰিফ যে ৱৰ্ল্ড ইণ্ডিজিনাছ গৈয়ে যোন যথেষ্ট তৱেৰ ওকা जे इन्डिजिनीस र राइट नै इन्डिजियन का पासा कालसर नै जुन जो त सो खै अब जुन बेले खा दोगो एउटा प्राउडली जुन सो जे जु अ संसार नि अ हायुङ नि इन्डिजिनियस जे